ভাই ভিডিও দেখতে দেখতে কিন্তু পাগল হয়ে গিয়েছি। সবাই কিন্তু কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি খেয়ে কিন্তু একদম ভাইরাল হয়ে গিয়েছে, কিন্তু আমি আজও পর্যন্ত পারলাম না কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। আমারও কিন্তু শখ ছিল যে কাচ্চি ভাইয়ের কাচ্চি খাবো, কিন্তু সময় করতে পারছিলাম না। তবে কালকে একটা ভিডিও স্ক্রল করে দেখতে দেখতেই ভাবলাম যে না, এখনই সময় কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়ার। তো যেই কথা সেই কাজ, সকালে ঘুম থেকে উঠেই একদম রেডি হয়ে চলে গেলাম কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। এই যে দেখো এখানে কাচ্চি ভাইয়ের কাচ্চি চলে আসে। উফ, যখন প্লেটে দিচ্ছিল না আমার তো দেখেই লোভ লাগছিল যে কখন খাবো। আর এই বোরহানিটা তো ছিল জোস, মানে এটার কথা আমি আর কি বাই বলি। দেখো তো তোমরাও অবশ্যই দেখতে পারছো এখানে কাচ্চি ভাইয়ের কাচ্চি যেই মানে স্পেশাল তাদের রান্নাটা। আর সবচেয়ে বেশি মজা তো এই আলুটা, ওফ আলুটার কথা আর কি বলবো। আর খেয়ে দিয়ে তো পেট একদম ভরপুর, শেষে যদি দই না খাই তাহলে কিভাবে হয় ভাই। কাচ্চি আর কাচ্চি দিয়ে খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। তো অনেক দিন পরে আমি চলে আসলাম আপনাদের মাঝে আজকের মতো নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন যাবত আমি খুব অসুস্থ ছিলাম, যার কারণে কোনো প্রকার ভিডিও দিতে পারিনি। তবে আমার কলিজার যারা আপুরা ভাইয়ারা আছো, যারা আমাকে অনেক অনেক কমেন্ট করেছো আমার ব্যাপারে জানার জন্য আগ্রহ ছিলে, তো তাদেরকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক অনেক thank you so much. আসলে তোমাদের এই ভালোবাসাটুকুর জন্যই আমি এখন পর্যন্ত এই ইউটিউবে টিকে আছি, ঠিক আছে? তো আশা করছি অবশ্যই আমি এই ব্যাক করেছি, ইনশাল্লাহ তোমাদের সাথে থাকবো এবং তোমরাও আমার সাথে থাকবে আর আমাকে অবশ্যই ভুলে যাওনি, আমি তো জানি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো মিনি ব্লগ কিভাবে এডিটিং করবে, অনেকেই আছে যে যারা ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড না করে শর্ট ভিডিওগুলো আপলোড করে। তো যে ব্লগ ভিডিওগুলো আমরা দেখি, যেগুলো হচ্ছে 5 মিনিট বা 10 মিনিট বা 15 মিনিটের হয়ে থাকে, এর মধ্যে যে ভিডিওগুলো আপলোড করে ওগুলো হচ্ছে লং ভিডিওর ব্লগ, ঠিক আছে? আর এই ভিডিওগুলোকে যদি তুমি শর্ট করে জাস্ট 1 মিনিটের করো বা 3 মিনিটের করো, তাহলে এগুলো হবে হচ্ছে মিনি ব্লগ। তো এই মিনি ব্লগগুলো তোমরা কিভাবে এডিটিং করবে? তো আগে আমরা দেখা গেছে যে ইউটিউবের মধ্যে কিন্তু 1 মিনিটের আমরা ভিডিও আপলোড করতে পারতাম, কিন্তু এখন কিন্তু তোমরা হাইস্ট 3 মিনিটের যেই ভিডিওগুলো ওগুলো কিন্তু তোমরা আপলোড করতে পারো। তো এই 3 মিনিটের ভিডিওর মধ্যেও কিন্তু তোমরা একটা মিনি ব্লগ করতে পারো, বা অনেকে আছে 1 মিনিটের মধ্যেও কিন্তু একটা খুব সুন্দর করে একটা স্ক্রিপ্ট লিখে কিন্তু একটা মিনি ব্লগ করে ফেলে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে একটা short mini vlog video editing করবে। তো সেই প্রসেসিংটা দেখার জন্য অবশ্যই এই পুরো ভিডিওতে একটা লাইক করে দিবা ভিডিও ভালো লাগলে, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর বেল আইকনে ক্লিক করে দিবা যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আমি ওপেন করে নিচ্ছি ক্যাপকাট, কারণ আমি আজকে যে মিনি ব্লগটা আছে সেই মিনি ব্লগটা আমি ক্যাপকাটেই এডিটিং করব। ওদের এই টিপসটা আমি দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যখনই মিনি ব্লগের চ্যানেল খুলবে বা মিনি ব্লগ ভিডিও আপলোড করবে, সেই মিনি ব্লগগুলোর মধ্যে তোমরা একটা স্ক্রিপ্ট লেখার চেষ্টা করবে। আর স্ক্রিপ্টটা তোমরা পারফেক্টভাবে লেখার চেষ্টা করবে। যেমন এই স্ক্রিপ্টের মধ্যে যে কোনো একটা ফানি বা আশ্চর্যবোধক বা যে কোনো একটা মানে তুমি শিখাচ্ছ দেখাচ্ছ এরকম কোনো কিছু একটা মানে দেখাবে তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি থেকে। কারণ মিনি ব্লগগুলো কিন্তু স্ক্রল করে করে মানুষ, দর্শক যারা আছে তারা কিন্তু চলে যায়। তো দর্শকদের তুমি কিভাবে আই ক্যাচি করবে, কিভাবে তোমরা দর্শককে একটা হুক করবে, সেটা হচ্ছে তোমার 3 সেকেন্ডের মধ্যে স্ক্রিপ্টটা তোমার ভালো করে লিখতে হবে, প্রথম 3 সেকেন্ড। আর অবশ্যই মিনি ব্লগটা যখন তুমি শ্যুট করবে তখন পার্ট বাই পার্ট প্রত্যেকটা জিনিস শ্যুট করার চেষ্টা করবে, যাতে তুমি যখন এডিটিং করবে সেই এডিটিংয়ের থেকে তোমার যেই পার্টটা বেস্ট মনে হবে, যে পার্টটা সবচেয়ে ভালো ইম্পর্টেন্ট মনে হবে যে না এই পার্টটা দেখলে আমার দর্শক এখানেই থেমে যাবে, সেই পার্টটা অবশ্যই সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই ছোটো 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 ক্লিপ নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? একেবারে তুমি যদি মিনি ব্লগের ক্লিপগুলো নাও তাহলে এডিটিং করতে তোমার প্রবলেম হবে। তো আমি বলবো তুমি যখনই মিনি ব্লগ শ্যুট করো তখন কিন্তু ছোটো ছোটো ক্লিপগুলো নেবে। এই ছোটো ছোটো পার্ট বাই পার্ট ক্লিপগুলো যখন তুমি নিবে তখন কিন্তু তোমার এডিটিং করতেও সুবিধা হবে। আর এক একটা জিনিসের তুমি অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ভিডিও করার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমি এই যে নিউ প্রজেক্ট আছে, এই নিউ প্রজেক্টে ক্লিক করে আমি আমার ভিডিওগুলো নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার মিনি ব্লগের যেই ছোটো ছোটো ক্লিপগুলো আমি শ্যুট করেছিলাম ওগুলো কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে এখান থেকে আমি আগে রেশিওটা ঠিক করে নেব। তো আমার রেশিওটা হচ্ছে এই যে ইউটিউবের শর্ট ভিডিও 16:9, এটা হচ্ছে আমার ইউটিউবের লং ভিডিও রেশিও। আর এই যে এটা 9:16, এটা হচ্ছে আমার কি বলে শর্ট ভিডিও রেশিও। তো আমি শর্ট ভিডিও রেশিওটা সিলেক্ট করে নিলাম। এই যে এখান থেকে আমি নিব, এখান থেকে কাচ্চি ভাইয়ের যে লেখাটা আছে এখান থেকে, ঠিক আছে? তো এখান থেকে আমি এই যে এখান থেকে কাট করে এইভাবে এই যে নিয়ে নিলাম, ঠিক আছে? স্প্লাইট করে দেব। যেমন এই যে এটা আরেকটু এই যে এভাবে টেনে দেবো, হয়ে গেল না? দেখো দেখাচ্ছি, এই যে এইভাবে তোমাদের ভিডিওটা অবশ্যই ছোট ছোট ক্লিপ দেখে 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 তারপরে ভিডিওটা এডিট করবা। আমি চলো ভিডিওটা এডিট করে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে পুরো ভিডিওটা কিন্তু একদম শর্ট করে এডিটিং করে নিয়েছি পারফেক্টভাবে। দেখতে পাচ্ছ এখানে যে আমি একদম পারফেক্টভাবে কিন্তু এডিটিং করে নিয়েছি। অবশ্যই তোমরা কিন্তু ছোট ছোট ক্লিপগুলো সুন্দর করে এডিটিং করার চেষ্টা করবে। আমি কাট বাই কাট যেই আমার পার্টগুলো মেন মনে হয়েছে এই পার্টগুলোই কিন্তু আমি দিয়েছিলাম। তো এরপরে এখান থেকে কি করবা, জাস্ট এই যে বক্স যে অপশনটা আছে এই বক্সের মধ্যে একটা ক্লিক করে দেবা। ক্লিক করে জাস্ট একটু ট্রানজেকশন ব্যবহার করার চেষ্টা করবা। যেমন এই যে ট্রানজেকশনগুলো, এই ট্রানজেকশনগুলো কিন্তু দিলে ভাল লাগে। শর্ট ভিডিওতে কিন্তু ট্রানজেকশন দেওয়ার চেষ্টা করবা। যেই পার্টগুলো তোমার মানে একটার পর একটা স্কিপ হয়ে হয়ে আসবে সেই পার্টগুলোর মধ্যে কিন্তু অবশ্যই ট্রানজেকশন ব্যবহার করার চেষ্টা করবা। আর তোমার ট্রানজেকশনটা কিন্তু তোমার পছন্দ মতন হতে পারে, যে কোনো জুম ইন জুম আউট বা যে কোনো ট্রানজেকশন তুমি দিতে পারো।
যেমন ধরো এই যে একটা ট্রানজিশন, চাইলে এটাও দিতে পারো বা এটাও দিতে পারো। আমি যে এটা দিয়ে নিচ্ছি। আসলে কিন্তু এই ট্রানজিশনগুলোকে দিলে কিন্তু ভিডিও আরও বেশি সুন্দর লাগে, ঠিক আছে? তো আমি একটার পর একটা এই যে বক্সগুলোর মধ্যে ট্রানজিশনগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি মিনি ব্লগটা যেভাবে এডিটিং করেছি একটু দেখে নাও। আমি কিন্তু পার্ট বাই পার্ট আমি এডিটিং করেছি, ঠিক আছে? আর ট্রানজিশনটা দিলে দেখছো কত সুন্দর একটা মানে ইফেক্ট পড়ে, মানে ট্রানজিশন দিলেই কিন্তু একটা ভিডিওর কিন্তু মানে কি বলে যে একটা প্রাণ সেটা কিন্তু চলে আসে, ঠিক আছে? মানে অর্ধেক ভিডিও কিন্তু এখানেই এডিটিং হয়ে যায় ট্রানজিশনের কারণে। দেখছো একটা বাই একটা পার্ট যখন আমার শেষ হচ্ছে, আরেকটা সেকেন্ড পার্ট আসার সময় কিন্তু একটা ট্রানজিশন তৈরি হচ্ছে, এতে করে কিন্তু ভিডিওটা আরো বেশি ভালো লাগতেছে, ঠিক আছে? তো এখানে দেখো আমি কিন্তু এই যে ট্রানজিশন দিয়ে এডিট করে নিয়েছি। এরপর আমি যা করব সেটা হচ্ছে এখানে কিন্তু একটা ভয়েস দিতে হবে। আর ভয়েসটা কিন্তু তুমি স্ক্রিপ্ট লিখে ভয়েসটা দিবে, এবং স্ক্রিপ্ট লিখে যদি না দাও তাহলে অবশ্যই তোমার ভয়েসটা তোমার মন থেকে যেটাই দিবে না কেন সেটা অবশ্যই পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবে। ভয়েস ওভার দেওয়ার জন্য অবশ্যই আমাকে এই যে অডিও যে অপশনটা আছে এই অডিও অপশনে একটা ক্লিক করে দিতে হবে। অডিও অপশনে ক্লিক করে যে রেকর্ডিং অপশনে ক্লিক করব, রেকর্ডিং অপশনে ক্লিক করে এখান থেকে ভয়েস ওভারটা করতে হবে। তো চলো বন্ধুরা আমি খুবই দ্রুত একটা ভয়েস ওভার দিয়ে আসছি। এখানে দেখো আমি কিন্তু খুব দ্রুত একটা ভিডিওর মধ্যে ভয়েস দিয়েছি। ভয়েসটা দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ এই যে ভয়েসের যে ভলিউমটা আছে এই ভলিউমটা কিন্তু আমি হালকা একটু বাড়িয়ে দেবো, হালকা না আমি পুরো ফুল বাড়িয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই তোমাদের ভয়েসের ভলিউমটা বাড়িয়ে নিবে। এরপর এই যে খালি যে অংশগুলো আছে এই খালি অংশগুলো একটু টেনে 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 ভরাট করে দিবে, ঠিক আছে? যেমন এখানে আমি টেনে দিলাম। এরপরে ভয়েসটা তোমরা শুনে নিবে যে তোমাদের ভয়েসটা কেমন হয়েছে। দেখো আমি যে ভয়েসটা একটু শুনে নিচ্ছি। আর আমি কিন্তু এটা কোনো স্ক্রিপ্ট লিখি নাই, কারণ যেহেতু তোমাদেরকে আমি দেখাবো এই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি।
ভিডিও দেখতে দেখতে কিন্তু পাগল হয়ে গিয়েছি। সবাই কিন্তু কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি খেয়েই কিন্তু একদম ভাইরাল হয়ে গিয়েছে, কিন্তু আমি আজও পর্যন্ত পারলাম না কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। আমারও কিন্তু শখ ছিল যে কাচ্চি ভাইয়ের কাচ্চি খাবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তবে কালকে একটা ভিডিও স্ক্রল করে দেখতে দেখতেই ভাবলাম যে
তো এখানে দেখতে পাচ্ছ যে আমার ভিডিওটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত চলে আসছে। তো এখান থেকে আসার পর আমি কিন্তু এখান থেকে একটু কাট কাট করে দেবো, ঠিক আছে? যে খালি অংশগুলো এগুলো কিন্তু আমি রাখবো না, অবশ্যই তোমরা দেখে নেবে। আর এই এডিটিং এর ভয়েসটা কিন্তু পারফেক্ট করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এখান থেকে একটু ভরাট করে দিবে, তাহলে কিন্তু যে ভয়েসটা আছে সেটা কিন্তু পারফেক্টভাবে আসবে, ঠিক আছে? তো এই এডিটিং এর যে ভয়েসটা সেটা একটু পারফেক্ট করে দেওয়ার চেষ্টা করবে। তো এখান থেকে আমি ভয়েসটা দিয়ে দিলাম। ভয়েসটা দেওয়ার পরে এখান থেকে আমার আর কোনো কাজ নাই। এখানে চাইলে তোমরা কোনো ইফেক্ট দিতে পারো, লেখা বা টেক্সট বা এগুলো দিতে পারো। তো আমি আর কিছু করছি না, কারণ এখানে এত কিছু প্রয়োজন হয় না। তো এরপরে দেখো আমার ভিডিওটা কিন্তু আমি এডিটিং করে ফেলেছি। এরপরে তোমরা যা করবা সেটা হচ্ছে এই যে ভিডিওটা এক্সপোর্ট করে দেবা। ভিডিওটা এক্সপোর্ট করে তোমাদের গ্যালারির মধ্যে করতে দেবা। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার ভিডিওটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গিয়েছে। তো তোমরাও পারো এইভাবে একটা মিনি ভ্লগ শুট করতে এবং মিনি ভ্লগটা একদম পারফেক্টভাবে এডিটিং করতে। অবশ্যই তোমরা দেখেছো যে কিভাবে আমি শুট করেছি, ছোট ছোট ক্লিপগুলো নিয়ে নিয়ে কিন্তু ভিডিওটা অবশ্যই শুট করবে, তাতে করে কিন্তু তোমাদের ভিডিওটা পারফেক্ট হবে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন আল্লাহ হাফেজ।